এই রেসিপিতে বেগুনি বানালে বানানোর 2 ঘন্টা পরেও বেগুনি থাকবে একদম মচমচে। এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়া, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া। এবার শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ আদা ও রসুনের পেস্ট। এবার একটু একটু করে পানি দিয়ে নেড়ে চেড়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিতে হবে আর ব্যাটারটি তৈরি করে নিতে হবে। ব্যাটারটির এই অবস্থায় ব্যাটারটিকে অনবরত 7 থেকে 8 মিনিট এইরকম বিট করে নিতে হবে, তাহলে বেগুনিটি অনেক ফুলকো হবে। তারপর এখানে অ্যাড করে দিলাম কিছু কালো জিরা। কালো জিরাটা দিলে বেগুনি খেতে অনেক মজা হয়। ব্যাটারটিতে একটি আঙুল চুবালে যখন আঙুলের চারি সাইডে এরকম কোটিং হবে তখনই বুঝতে হবে ব্যাটারের ঘনত্বটি একদম ঠিক আছে। এবার আমি বেগুনটিকে কেটে নেব। আমি এখানে গোল গোল করে কেটে নিচ্ছি। আজকে আমি এই শেপে বেগুনি বানাবো। বেগুনি বানানোর জন্য বেগুনকে একদম পাতলা করে না কেটে তার চেয়ে হালকা একটু মোটা করে কাটলে বেগুনিটা অনেক ভালো হয়। বেগুনির মধ্যে বেগুনের অস্তিত্ব বোঝা যায়। এবার একটা বাটিতে আমি কিছু পানি নিয়ে নিয়েছি, এটাতে দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ এবং লবণের সাথে পানিটিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাতে বেগুনগুলো দিয়ে দিব। লবণ পানিতে বেগুন মিশিয়ে রাখলে বেগুনি বানানোর পর ভিতরে বেগুনটি খেতে আর পাংশে লাগে না। এবার আমি চুলায় একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটি গরম করে নিয়েছি ভালো মতো। এবার আমি একে একে করে বেগুনিটি দিয়ে দিচ্ছি। এই তো দেওয়ার সাথে সাথেই কিভাবে ভেসে উঠছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর বেগুনিগুলোকে খুবই অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। যদি বেশি আঁচ দেওয়া হয় তাহলে বেগুনিগুলো খুব দ্রুত লাল হয়ে যাবে, কিন্তু মচমচে হবে না। দীর্ঘ সময় ধরে যে মচমচে ভাব সেটাও থাকবে না, আর ভেতরে বেগুনটাও ভালোভাবে সেদ্ধ হবে না। তাই বেগুনি ভাজার সময় অবশ্যই আস্তে করে আঁচ দিয়ে সময় নিয়ে বেগুনিগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই তো আমি আবারও দিয়ে দিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন প্রসেসিং। এইভাবে বেগুনি বানালে আপনারা এই বেগুনির ফ্যান হয়ে যাবেন, কারণ বেগুনিটি খেতে যেমন মজা হয়ে থাকে ঠিক তেমনই মচমচে। আর হ্যাঁ, আমি আবারও বলছি, পারফেক্ট বেগুনি বানানোর জন্য কিন্তু অল্প আছে এইরকম গোল্ডেন করে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। আমার সব বেগুনিগুলো ভাজা হয়ে গেছে। আমার বেগুনিগুলো এখন একদম রেডি ইফতারে সার্ভ করার জন্য। আল্লাহ হাফেজ।